Welcome to Deb Tutorial. Deb Tutorial থেকে আজকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক ক্লাস, 2026 ছাত্রছাত্রীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট দুটি অঙ্ক। আশা করি এই দুটি অঙ্ক মাধ্যমিক 2026 আসার প্রবল সম্ভাবনা। কষে দেখি 4, 4-এর 10 নম্বর অঙ্কটি। একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো। এবার বলছে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে? তাহলে কি বলছে যে একটি ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো। তাহলে ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলো, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই। তাহলে প্রথমে কি আমি ধরে নেব যে ঘনকের বাহুর দৈর্ঘ্য, তাহলে ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x। যেহেতু এখানে একক দেওয়া নাই, মানে সেমি বা মিটার, তাহলে এই জন্য হলো কি ধরবো, শুধু একক, তাহলে x একক। এবার কেউ যদি এখানে x এর জায়গায় a বা অন্য কিছু ধরে তাও হবে। তাহলে এইবার কি বলছে যে মূল ঘনক আর পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত বলছে। তাহলে ঘনফল মানে হলো কি আয়তন। তাহলে প্রথমে এই ঘনকের আয়তন বের করতে হবে। তাহলে ঘনকের আয়তন, এবার ঘনকের আয়তনের সূত্র কি? ঘনকের আয়তনের সূত্র হলো প্রতিটি বাহুর দৈর্ঘ্য তার কিউব। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল না, আমি বাহুর দৈর্ঘ্য কত ধরলাম x। তাহলে এবার ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি x হয়, তাহলে ঘনকের আয়তনের সূত্র কি? বাহুর দৈর্ঘ্য তার হলো কি কিউব। তাহলে বাহুর দৈর্ঘ্য মানে x তার হলো কিউব। তাহলে এত আয়তন যেহেতু, তাহলে কি হয় ঘন, ঘন একক। এইবার কি বলছে কথাটা যে ঘনকের এই প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে 50% কমানো হলো। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত ধরা আছে x, তাহলে 50% কমাবো। তাহলে এইবার কি লিখবো যে ঘনকের প্রতিটি বাহুকে, ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে বাহুর দৈর্ঘ্য কি হবে? এবার দেখো ঘনকের বাহুর দৈর্ঘ্য কত ধরছিলাম আমি? প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরা ছিল x। এইবার কমাবো, কত কমাবো? 50%। তাহলে কমানো মানে মাইনাস। এবার কার উপরে কমাবো? বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্যটা কত ছিল? x। তাহলে এর মানে গুণন চিহ্ন, কত পার্সেন্ট কমানো হবে? 50%। তাহলে কি আসলো? x minus x into 50%। তাহলে সমান সমান আবার এটাকে x in minus কি আছে? x গুণন 50% মানে হলো 50/100। এবার কাটাকাটি করে দাও, এই 50 দিয়ে এটাকে কাটলে একবারে 50 দুগুণে 100, 50 ওকে 50। আবার সমান সমান দাও x minus উপরে x okay x by কি আছে এখানে 2। এবার এটা লসাগু করো, তাহলে 2 হবে লসাগু, 2 আর x হলো 2x minus 2 ওকে 2 1, তাহলে x ওকে x। তাহলে 2x থেকে x গেলে কত? x, x by হলো 2, এত কি আসবে? একক। তাহলে এটা কি আসলো? যে ঘনকের প্রতিটি বাহুকে 50% কমানো হলে তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত আসলো? x by 2। এইবার কি বলছে? পরিবর্তিত ঘনক। তাহলে পরিবর্তিত ঘনক মানে তাহলে ঘনকটার বাহুর দৈর্ঘ্য যখন পরিবর্তন করা হলো তখন বাহুর দৈর্ঘ্য আসলো কত? x by 2, মানে কমানোর পর। তাহলে এইবার এখন এই পরিবর্তিত ঘনকটারও কি বের করতে হবে? ঘনফল বা আয়তন। তাহলে কি লিখবা যে সুতরাং পরিবর্তিত ঘনকের তাহলে কি লিখবো? ঘনফল বা আয়তন লিখলেই হলো। তাহলে ঘনফল, তাহলে এবার ঘনকের হলো আয়তন বা ঘনফলের সূত্রটা কি বলছি? বাহুর দৈর্ঘ্য তার কিউব। তাহলে পরিবর্তিত ঘনকটার বাহুর দৈর্ঘ্য কত আসছে? x by 2। তাহলে সূত্রটা হলো বাহুর দৈর্ঘ্য তার হলো কি আবার কিউব, এত কি হবে তাহলে ঘন একক। এবার এটা ভাঙালে কি আসতেছে? x এর কিউব মানে x cube, নিচে 2 উপরে কয়বার আছে? তিনবার, তাহলে তিনটা 2 তিনবার গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণ হলো 8। তাহলে x cube by হলো 8, এত ঘন একক। এইবার কি বলছে শেষে দেখো, বলছে যে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে। তাহলে দেখো এখানে মূল ঘনকের হলো ঘনফল কত আসছিল? ঘনফল বা আয়তন x cube, আর পরিবর্তিত ঘনকের ঘনফল কত আসলো? এটা x cube by 8। এইবার বলছে এই দুইটার অনুপাতটা কি হবে। তাহলে এইবার কি লিখবা যে সুতরাং তাহলে কি লিখবে যে মূল ঘনক ও পরিবর্তিত মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের ঘনফলের কি বের করতে বলছে? অনুপাত। তাহলে ঘনফলের কি আসবে? অনুপাত। তাহলে অনুপাত সমান সমান তাহলে কি মূল ঘনকের কত আসছিল? X cube. এবার অনুপাত মানে is to চিহ্ন দাও, পরিবর্তিত ঘনকেরটা কি আসলো? এক্স কিউব বাই কত আছে? 8। এটা এক্স কিউব বাই 8। তাহলে সমান সমান এটার পরে এখানে যদি কি করা যায়, তাহলে এখানে অনুপাত থেকে এক্স কিউব যদি কমন নেওয়া যায়, তাহলে এক্স কিউব কে এক্স কিউব মানে 1 is to এখানে কি থাকতেছে? 1 বাই কত? 8। আবার সমান সমান দাও এখানে, তাহলে কি করা যায়? এটা নিয়মটা হলো নিচেরটা লসাগু করে দুটার সাথে গুণ করতে হয়। তাহলে এখানে 8 আছে, তাহলে এখানে কি করা যায়? 1 গুণন হলো 8 is to এখানে কি আসবে? 1 বাই 8 গুণন আবার 8। তাহলে 8 8 কেটে দাও, তাহলে সমান সমান এখানে 8 ওকে 8 is to কত আসবে? 1। তাহলে 8:1, এটা হলো অ্যান্সারটা। তাহলে উত্তরের লাইনটা ওইভাবে লিখবে যে মূল ঘনক ও পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত 8:1।